হ্যাঁ ভাই, মুই তো প্যান্ট জামা খুলি এলাই গা ধোয়া শুরু করিম।
এই উজ্জ্বল দা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা, তোমরা সবাই ভিডিওটা দেখো, তারপরে আমি আমি বলতেছি, ঠিক আছে?
মানুষের থেকে। দে, দেন।
ওহো, সামান্য একটু কথার জন্য এত জ্বালাচ্ছেন কেন?
তো কথাটা হচ্ছে কি উজ্জ্বল দা, তোমাকেই জিজ্ঞাসা করতেছি উজ্জ্বল দা, এই আমার যে অ্যাঞ্জেল প্রিয়া দিদি, বৌদি, ভাবি এত মোটা কি করে হচ্ছে, আমি এটা জানতে চাই, আর পাবলিক সবাই জানতে চায়। কিন্তু পাবলিক হয়তো তোমাকে বলছে কি বলে নাই সেটা আমি জানি না, কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া দিদি ভাই এত মোটা হচ্ছে কেন? আগের অ্যাঞ্জেল প্রিয়া দিদিটাই ভালো ছিল। আর তুমি এত ভিডিওর মধ্যে ওনাকে জ্বালাও কেন?
এত জ্বালাচ্ছেন কেন?
জ্বালাচ্ছে? এই বিড়ি তো দেয় নেই, কি করে জ্বালাবো? দেন বিড়ি।
এত জ্বালাচ্ছ কেন ভিডিওতে ওনাকে? আর অ্যাঞ্জেল প্রিয়া দিদিভাইকে না তুমি আগের মতনই ঠিক ছিল, হ্যাঁ, মোটাটা ভালো লাগে না, তাই না? সবার মতামত তো জানতে চাই উজ্জ্বলদা, তোমার মতামতটাও জানতে চাই, এখন ভালো লাগে না আগে ভালো লাগতো, তাই না?
খৈনি আছে, খৈনি। এই খৈনি পাওয়া যাবে।
তো আর একটা কথা উজ্জ্বল দা, তুমি না আমার দিদিভাইকে এত জ্বালায়ও না, হ্যাঁ? সবসময় তুমি শুধু জ্বালাইতেই থাকো ভিডিওর মধ্যে, এই জ্বালানোটা কিন্তু আমার সহ্য হয় না, তুমি এত জ্বালাবা না, ঠিক আছে? আর একটা কথা অ্যাঞ্জেল প্রিয়া দিদিভাইকে আমি বলতেছি, তোমার আগের লুকটাই ঠিক ছিল, এখন কিন্তু মোটাটা একটু বেশি বেশি লাগে, ভালো লাগে না। আগেরটাই বেস্ট অ্যান্ড বেটার ছিল, তাই তো?